অবশেষে অ্যাপোলজি চাইতে বসলো সেন্সেশনের পম্পি। তবে অনেকটাই মনে হলো আমার ভিডিও দেখে এবং দেখে এই কথাগুলো বলেছে, কারণ তর্পণের কথা বা উদ্যম নৃত্য করার কথাটা আমি ভিডিওতে বারবার বলেছি। একটা ভুল হয়ে হয়তো হয়েছে। তর্পণ তুমি বলছো যে বাবা কিংবা মা, তুমি যেটুকু জানো যে যে কোনো একজন যদি বেঁচে থাকে তাহলে তর্পণ করা যায় না, এটা একদম আমার মনে হয় ভুল। এটা সবারই এই নিয়ম যে বাবা বা মা দুজনের মধ্যে একজন যদি গত হয় তাহলেই তাকে সেই বাড়ির কোনো বড় ছেলে হোক বা যে হোক, এখন তো মেয়েরাও করে। হ্যাঁ, সেই দিকে একটা কথা বলি, একজন আমাকে জানিয়েছ যে মেয়েরা তর্পণ করে না, তুমি বোধহয় জানো না। দক্ষিণেশ্বরে ঘাটে, বাবুঘাটে, মল্লিক ঘাটে, যে কোনো ঘাটে গিয়ে দেখবে, আমাদের কলকাতায় তো আমি দেখেইছি সমস্ত মেয়েরাও এখন তর্পণ পড়তে পারে। আমি করিনি, কারণ আমার দিদি করেছিল, সাথে আমি ছিলাম, দিদি ছিল, বর ছিল, ওরা করেছিল, আমি করিনি। সেই জায়গা থেকে বলেছি আমি করিনি, কিন্তু মেয়েরা করতে পারে না। তাহলে যেসব বাবা মাদের ছেলে নেই সেসব বাবা মাদের জলদান করা যায় না? সেসব বাবা মাদের কি জলদান করা যায় না? তাহলে সেসব ক্ষেত্রে মেয়েরা করে। এখন আর ওই দিন নেই, মেয়েরা এই করে না, মেয়েরা ওই করে না। কিন্তু এখন রাখিও মেয়েরা পরে, এবং বোন ফোঁটা, বউ ফোঁটা, এই সমস্ত কিন্তু, বৌমা ফোঁটা, এগুলো কিন্তু মোটামুটি এখন মোটামুটি চলে, সে যেভাবেই হোক। হ্যাঁ, সবসময় তো মেয়েরা এটা পারে না, মেয়েটা এটা পারে না, ওটা না, মেয়েরাও তর্পণ করতে পারে। আমি দক্ষিণেশ্বরে যখন ফার্স্ট গেছি আমার বরের সাথে তর্পণ দেখতে, তর্পণ পড়তে আর কি, তখন আমি দেখেছি প্রচুর মহিলারা করছে, প্রচুর মহিলারা। তো সেরকম কোনো ব্যাপার নেই। আর যাদের মা কিংবা বাবা একজন গত হলেই আমি দেখেছি, সেটা আলাদা কথা। তোমার কমেন্ট বক্সে একজনকে দেখেছি, দেখছি যে বেঁচে থাকতে হ্যাঁ যত্ন করলেই হবে। 100 বার 100 বার আমি এর সঙ্গে এগ্রি আছি। বেঁচে থাকতে যত্ন আপ্যায়ন সবাই মা বাবার সেবা শুশ্রূষা করে, তা সত্ত্বেও মহালয়ের দিনটাতে করে। তর্পণ করার মধ্যে একটা মা বাবার তো নেই আমাদের কাছে, তাকে একটু জল দান। অবশ্যই বেঁচে থাকতে যত্ন করাটার মধ্যে অনেকটা মানে অনেকটাই ভালো কাজ যে আমি বেঁচে থাকতে তো করেছি, মৃত্যুর পরে কি করলাম না করলাম, তবুও মৃত্যুযাত্রী এবং যে চলে গেছে তাকেও কিন্তু সম্মান রক্ষার্থে আমরা শ্রাদ্ধ সাধ্যাতি করি, তার মৃত্যুবার্ষিকীতে মালা পরাই, এগুলো করি। তো পম্পি হয়তো এই নিয়মটা কেউ কেউ মানে বুঝাতে ভুল করেছে বলেই আমার মনে হয় আমার ভিডিওর উত্তরটাইও দিয়েছে যে বাবা মা একজন বেঁচে থাকলে করেনি বলে ও এবং ওর হাজব্যান্ড কেউই এই তর্পণ করেনি। এটা গেল। আর রইল বাকি অ্যাপোলজি চাওয়ার ঘটনা। অনেকেই আবার দেখি কমেন্ট বক্সে আজকে পাল্টি খেয়ে কি তারাই কি আর কালকে যারা তারাই কি আজকে, তোমার অ্যাপোলজি চাওয়ার কি দরকার ছিল? শোনো, অনেকেই অনেক কিছু হয়, ভিডিও করতে বসলেই আমার যত ফোন টোন আসে, তো দেখলাম হ্যাঁ কমেন্ট বক্সে যেটা বলছিলাম, অনেকেই বলছে যে তোমার এত সরি চাওয়ার কি আছে, এমন কি করেছো। এরাই কিন্তু কাল কমেন্ট বক্সে ধুয়ে ফেলেছিল। শোনো, আমরা অনেকেই অফ ক্যামেরায় বাড়িতে অনেক রকম কিছু করি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যখন এটা কাজ করতে হয়।
বারবার ফোন আসছে, ডেলিভারি এসছে, চিনতে পারছে না। তো হ্যাঁ, সরি চাওয়া একটা ব্যাপার, মানে সরি চাওয়াটা একদম ঠিক হয়েছে, কারণ তারা একটা সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, এত বড় একটা চ্যানেল, তাদের দিকে অনেকেই তাকিয়ে থাকবে। 100 বার পম্পির কথা অনুযায়ী মহালয়ায় অনেকেই পিকনিক করে, পিকনিক not party, picnic করে, সেটা রাতটা জেগে থাকার জন্য, যাতে জেগে থেকে মানে ভোর রাতে চণ্ডীপাঠটা করতে পারে। আর যাদের যা নিয়ম টুকটাক ওই তর্পণ পড়তে যাওয়া, যাদের বাড়ি থেকে যায় ঠায়, তো আমি তো ছোটোবেলায় ওসব দেখিনি তর্পণ পড়তে যাওয়া, কারণ আমার বাবা কখনো যায়নি, জ্যাঠা প্যাঠারাই গেছে, বাবা বাড়িতে থাকতোই না, বাবা সারা বছরই বাইরে বিদেশে থাকতো। তো সেই জায়গা থেকে আমি দেখিনি, কিন্তু বিয়ের পর থেকে আমি আমার ভাসুরকে দেখেছি। তখন আমার শাশুড়ি মা বেঁচে ছিলেন, শ্বশুরমশাই ছিলেন না, কিন্তু ভাসুরকে কিন্তু আমি বিয়ের পর থেকেই তর্পণ পড়তে যেতে দেখেছি। তো সেই জায়গা থেকে পার্টি কেউ করে না। হ্যাঁ, তুমি বলছো তো, আমি দেখেছি নন বেঙ্গলিরা বা হ্যাঁ আমাদের রিলেটিভ যারা থাকে বাইরে, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, তারা দেখছি সবটাতেই পার্টি বলে, পাস্তা পার্টি, ফুচকা পার্টি, এটা আমি দেখেছি, এটা একটা কথার টার্ম। কিন্তু আমরা তো বাঙালিরা, আমরা তো এটা এই সেন্টিমেন্টটা মানে এই জায়গাটাতে তো আমাদের যদি কেউ হার্ট করে বা এই সেন্টিমেন্ট নিয়ে খেললে আমাদের খুব লাগে, এই কারণ এখানে একটা বিশাল সেন্টিমেন্ট জড়িত। আর তোমাদের পার্টির ওই নাচ আর ওই গানটা সত্যি ভীষণ দৃষ্টিকটু লেগেছিলো। সেই জায়গা থেকে তুমি আজকে সুন্দরভাবে, যেহেতু তোমার শিক্ষা দীক্ষা, যেহেতু তুমি ভৌমিক কাকুর মেয়ে, সেই জন্য তোমার শিক্ষা দীক্ষাটা এখানে পরিচয় দেয়, তুমি সুন্দরভাবে ক্ষমা চাইলে যে আমার ভুল হয়তো হয়ে গেছে। তুমি এখানে ঠ্যাঁটিয়াগিরি করে না আমি কিছু করিনি, ভুল করিনি, অনেকেই তোমার কমেন্ট বক্সে এটা লিখেছে, শোনো এটা এরকম যত কাজ করবে না তত ভিউয়ার্সরা তাকে দুচ্ছাই করবে, ভিউয়ার্সরা একবার ছুঁড়ে ফেলে দিলে তাদের হাল যে কী হয় অনেক ব্লগার সেটা টের পেয়েছে। সেই জন্য ভিউয়ারদের কখনো চেটাতে নেই। ভিউয়ারদের যখন অপছন্দ হয়েছে সেখানে এই অ্যাপোলজিটা ভীষণভাবে দরকার ছিল। আর এই জায়গাতেই এত ভালোবাসি পম্পি এবং অরিন্দমকে, এবং অবাক হয়েছিলাম সত্যি তুমি বললে আজ অবধি তোমাদের যে কোনো ট্র্যাডিশনাল জিনিসগুলো তোমাদের মধ্যে এত সুন্দরভাবে দেখি, সেখানে এই একটা ব্যাপারে মানে এত উৎফুল্ল হয়ে তুমি এটা দেখিয়েছিলে বলে হার্ট হয়েছিল বলে ভিডিওটা করেছি। আমার একদম মনেই হচ্ছে তুমি আমার ভিডিওরই মানে একটা সুন্দর উত্তর দিয়েছো। এবং যেহেতু তোমরা জানো যে সেন্সেশনকে নিয়ে মিলিয়ে আমি অর্পিতা দি আমরা ভিডিও করি, তো সেগুলো মেবি ওনাদের নিশ্চয়ই চোখে গেছে বা ওনাদের কোনো ভিউয়ার্সই হয়তো বলেছে, সেই জায়গা থেকে আমার পুরোই হলো তর্পণের কথাটা আমিই বলেছি একমাত্র। সেই তর্পণের জায়গা থেকেই মানে ও হয়তো উত্তরটা দিল এবং একদম মানে কিছু ভুল হয়তো ও বুঝেছে যাদের বাবা মা না থাকে, এটা গেল, এটা বিতর্কিত ব্যাপার। তোমার যদি মন থেকে না চায় অবশ্যই সেই কাজটা করো না, কিন্তু তোমাদের এই সত্যি এই মানে মহালয়ের আগে এরকম একটা মানে উন্মাদের মতো এই নাচটা সত্যি দৃষ্টিকটু লেগেছে তোমাদের, কারণ তোমরা ব্লগার হচ্ছে তোমরা, এখানে যদি ম্যান্ডি ফ্যান্ডি করতো কিছু গায়ে লাগতো না, মানে অশিক্ষিত কোনো আনকালচার ব্লগার যদি করতো এটা খারাপ লাগতো না, যেখানে সেটা Sensession একটা কালচারাল রুচিসম্মত একটা আলাদাই লেভেলে তোমাদেরকে দেখি এবং মন থেকে ভীষণ ভালোবাসি, সেখানে তোমাদের কেউ হার্ট করবে। কালকে বাহাদুরের ভিডিও দেখলাম, কন্টিনিউয়াস তোমার প্রশংসা করছিল, পম্পি দিদিভাইকে কেউ বাজে কথা বলো না। সেরকম বাহাদুরের যেরকম খারাপ লাগে তোমার চেনা জানা, তাই আমি হয়তো তোমাকে ভার্চুয়ালি চিনি, পার্সোনালি চিনি না, কিন্তু তোমার কমেন্ট বক্সে এই ধরনের কথা বললে সত্যি খুব কষ্ট লাগে। এর আগে বহু তোমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট নিয়ে ভিডিও করেছি, প্রতিবাদ করেছি, কিন্তু কালকে আমি তোমার ফরে দাঁড়িয়ে কিছু প্রতিবাদ করার মতো ভিডিওতে আমি অন্তত কিছু পাইনি। সেই জন্য একটু হলেও তোমার এগেনস্টে কালকে চলে গেছিলাম, মানে তোমাকে নিয়ে তোমাকে বোঝাতে গেছিলাম, এগেনস্টে মানে তোমাকে একটু বোঝাতে গেছিলাম। তো সেই জায়গা থেকে খারাপ লেগেছে, তোমারও খারাপ লেগেছে, মুখটা একদম শুকিয়ে গেছে। অত খারাপ লাগার কিছু হয়নি, একটা বড় ব্লগার, বড় চ্যানেল তো, একটু একটু বাচ্চা সুলভ ব্যবহারটা তোমার মধ্যে আছে, একটু বুঝে শুনে পা রাখবে। ভিউয়ার্সরা কমেন্টস করে অনেক সময় তোমাদের ভালোর জন্য, কিন্তু কিছু ফালতু ফালতু আছে কমেন্ট বক্সে ভীষণ আবি যাবি তোমাকে ছোটো দেখানোর জন্য, নিচু দেখানোর জন্য করে, এদের কথা বাদ দাও, এদেরকে আমি মানছি না। কিন্তু যারা ভালোবাসে তারাই কিন্তু তোমাকে ভালোভাবে বোঝায়। এই জায়গাটা বুঝে তুমি সুন্দরভাবে বলেছো, নিজের ঘরের মেয়ে হিসেবে, বৌমা হিসেবে, বোন হিসেবে তোমাকে যেন একটু তোমার অ্যাপোলজিটাকে মানে মান্যতা দেওয়া হয়। সেই জায়গা থেকে ভীষণ ভীষণই ভালো লেগেছে। আমি এক্সপেক্ট করেছিলাম, কালকেরটা যেমন এক্সপেক্ট করিনি, আনএক্সপেক্টেড ভিডিও ছিল নাচানাচিটা, আজকের ভিডিওটা কিন্তু আমি এক্সপেক্ট করেছিলাম যে পম্পি অরিন্দম অন্তত কিছু করবে না। আর রইল বাকি মেয়েরা মেয়েদের হাট করে, একদম সত্যি কথা। আমি কিন্তু অরিন্দমকেও কালকে বকেছি যে অরিন্দম কেন তোমাকে এর মধ্যে, মানে অরিন্দম নিজে কেন ইনভলভ ছিল এবং অরিন্দম কেন এই ব্যাপারটা নিয়ে চিন্তা করেনি। কিন্তু কিন্তু কিছু মানুষ আছে, কিছু হলে আমি দেখেছি অরিন্দমকে কিছু বলে না ভিডিওতে, কন্টিনিউয়াস পম্পিকে পম্পিকে ছিঁড়ে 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 খায়। মানে ওর এই বাচ্চা সুলভ যে মানে এটাকে মানে অনেকেই মেনে নিতে পারে না। এই জায়গা থেকে কিন্তু আমার একটা প্রতিবাদ। কালকে হয়তো ওই পার্টিটা, ওই নাচানাচিটা হয়তো দৃষ্টিকটু লিখেছে আমার, কিন্তু কন্টিনিউয়াস ও কিছু করলেই, পম্পি একটু আনন্দ ফুর্তি করলেই অনেকের গায়ে যে ফোসকাগুলো লাগে, এই জায়গাতে আমি বহুবার প্রতিবাদ করেছি এবং আগামী দিনেও করবো। কিন্তু কালকের ব্যাপারটাতে প্রতিবাদ যদি না করতাম, মানে তোমাকে যদি না বকাবকি করতাম, তাহলে ব্যাপারটা কীরকম একচোখা হয়ে যেত। এমনি অনেকে বলে আমি তোমার দোষ দেখতে পাই না, আমি তোমার দোষ দেখতে পাই না, সেন্সেশনকে মাথায় তুলে নাচি, Sensession টাকা পর্যন্ত দেয় আমাকে, এই সমস্ত ব্লা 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 কথা। আর উপর দিকে তাদেরকে সাপোর্ট করি না, কারণ তাদেরকে সাপোর্ট করার মতো কিছু আমি দেখিনি। আগে ছিল, আগে ঠিকঠাকই ছিল, সেই সমস্ত ভিডিও নাই বা তুললাম সে সমস্ত কথা। কিন্তু এখন যে ব্যবহারটা করেছে, যে কাজগুলো তারা করছে এবং মানে মেঘের আড়াল থেকে হোক, লুকিয়ে চুরিয়ে কমেন্ট বক্সে লোককে দিয়ে বা তোমার মিথ্যে তোমার এই ফেক অ্যাকাউন্ট থেকে যেগুলো করছে সেগুলোকে জীবনে সাপোর্ট করতে পারি না। সেই জায়গা থেকে কোনোদিন ভালোবাসতে পারিও নি, ভালোবাসতে পারবো না। কিন্তু পম্পি অরিন্দমকে কিন্তু ভালোবাসি। বাহাদুরদা কালকে বারবার বলছিল পম্পি দিদি ভাইয়ের জন্য আজকে আমি এত লোককে খাওয়াতে পারছি, হয়তো তোমরা ডাইরেক্ট গিয়ে করছো না, যেটা অর্পিতা সৌহার্দ্য করেছে, পথের কুকুরদের খাওয়ানো, তারপরে বৃদ্ধাশ্রমে তোমাদের ইয়ে ফাউন্ডেশন খুলেছে তোমাদের মায়ের নামে, এটা ভালো কাজ একটা করেছে। কিন্তু আমি চাইবো আগামী দিনে তোমাদের কাছ থেকে এরকম কিছু দেখাতে, তো দেখতে। তো সেই জায়গা থেকে তোমরা বাহাদুরকে টাকা দিচ্ছ, বাহাদুর সেই টাকা দিয়ে সমস্ত লোককে খাওয়াচ্ছে। বলতে বলতে কালকে বাহাদুরের চোখে জল এসে গেছিলো।
এতটাই বেশি ভালোবাসে, সেরকম আমারও তোমাদেরকে কমেন্ট বক্সে যদি কেউ তোমাদের একটা আলাদা চোখে দেখি, তো আমি বারবারই বলি ইনসাইড আউটের ওদের থেকেও আমি এদের ভিডিও দেখি এবং ভালো লাগে, এবং অর্পিতা সৌহার্দ্য থেকেও আমার অরিন্দম পম্পিকে ভালো লাগে একটাই কারণে, ভীষণ ন্যাচারাল, কোনো দিখাবা, কোনো বাহাদুরি, কোনো মানে স্ক্রিপ্টেড ভিডিও কিন্তু এরা দেয় না, এরা কোনো রকম দিখাবা করে না, যার জন্য এদের ভিডিও আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, এদেরকে সেই লেভেলেই ভালোবাসি। তো সেই জায়গা থেকে তুমি আজ অ্যাপোলজি চেয়েছো, ভালো লেগেছে, আর করো না এরকম জিনিস, তাহলে আর কেউ বলবেও না, হয়তো বুঝতে পারোনি, সবাই তোমাকে ভালোভাবে বুঝিয়েছে। আমাদের কথাটা যে তুমি মেনেছো, আমাদের যে মানে আবার যে মানে মাথাটা উঁচু হয়ে করতে শিখিয়েছো, না হলে তুমি যদি আরও এটাকে নিয়ে ঘাঁটতে না অ্যাপোলজি চাইতে, হয়তো আমরা তোমার পরে ভিডিও করলে হয়তো আমাদেরকে অনেক কিছু কথা শুনতে হতো। সেই জায়গা থেকে আমরা মানে আমাদের মাথাটাকে তুমি নিজের মাথাটাকে যখন তুলে ধরলে, আমাদেরও কিন্তু মাথাটা হেট হওয়ার থেকে আমাদের বাঁচালে, মানে আমাদের সম্মানটাকে তুমি রক্ষা করলে। আমরা যারাই তোমাকে নিয়ে পজিটিভ ওয়েতে ভিডিও করি, তো সেই জায়গা থেকে তোমাকে আমিও আমার তরফ থেকে thank you বললাম। আর যদি তর্পণের কথাটা যদি হয়, তাহলে হয়তো আমারও কিছু ভুল হয়েছে, হয়তো তুমি হয়তো তোমাদের হয়তো এটাই আর উচ্ছৃঙ্খল পার্টি বা অসভ্যতা এগুলো আমি বলিনি, কারণ এগুলো তোমরা করোনি, আমি জানি। তোমাদের মেয়েরাও উপস্থিত ছিল সেখানে, তোমার সে মেয়েটা, এবং ঘরোয়া পার্টি ছিল, নাচানাচিটা অন ক্যামেরা যদি না দেখাতে তাহলে আর এই সমস্ত কথা উঠতো না। এটুকুই বলা ছিল ভিডিওতে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্টস করো, পরে যদি সেকেন্ড ভিডিওটা দিতে পারি অবশ্য করে ভিডিও দেবো। আর পম্পি অরিন্দমের কাছে মানে একটা ধন্যবাদ মানে দিয়ে আমি ভিডিওটা শেষ করছি। আশা করব আগামী দিনে তোমরা এই ধরনের ছোটোখাটো ভুল করো না, যাতে তোমাদের হার্ট হতে হয়, তোমাদের সাথে আমাদেরকেও হার্ট হতে হয়, কারণ তোমাদেরকে ভালোবাসি, তোমাদের পরিবারটাকে পুরো ভালোবেসে ফেলেছি। তুমি যেমন আমাদের পরিবারের একজন মানে মেনে নিয়েছো, আমরাও কিন্তু আমাদের খুব কাছের একজন বলেই তোমাদেরকে মেনে নিয়েছি। সেই জায়গা থেকে তোমাদের কিছু খারাপ জিনিস দেখলেই কথাটা বলতে আসতে হয়। এটুকুই বলার ভিডিওতে। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিও, অবশ্য করে একটা কমেন্ট সেকশনে কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। টাটা।